আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে যেহেতু শুক্রবার, তাই তাড়াতাড়ি করে কাজ শুরু করে ফেলতে হবে। যেহেতু নামাজের থেকে এসেই পুরুষ মানুষরা খাবার চায়, সেজন্য তাড়াতাড়ি করে সব ভিজিয়ে নিতেছি আমি, যেহেতু আজকে অত বেশি সময় নাই। মাছ মাংস সব নামিয়ে ভিজানোর পরে আমি চিন্তা করলাম যে নাস্তা রুটিগুলো বানিয়ে ফেলে, সেজন্য সবার জন্য রুটি বানানো শুরু করছি। এই যে আমি রুটি বানাইতেছি। এখন আমার বাচ্চারা বলতেছে যে আম্মু ছোট ছোট রুটি দিয়ে চা দিয়ে দাও, সেজন্য ওদের জন্য ছোট ছোট রুটি আমি বেলছি, বেলে ওদেরকে চা দিছি। ওরা আসলে দুধ চা অতটা পছন্দ করে না, ওরা বেশি মশলা গরুর দুধের মশলা চাটা বেশি পছন্দ করে, সেজন্য রং চায়ের সাথে ওদেরকে ছোট ছোট রুটি বানিয়ে আমি দিছি। ওরা দেখে তো অনেক খুশি, ওরা নিমেষে খেয়ে ফেলছে। ওদের দেখতে খুব ভালো লাগছে, মজা লাগছে সেজন্য। এখন বলতেছে আম্মু ফল খাবো, সেজন্য পাকা পেঁপে ছিল, জাম্বুরা ছিল, এগুলা কেটে দিলাম ওদেরকে, জাম্বুরা ছিলে বানিয়ে দিলাম, পেঁপে কেটে দিলাম, ওরা খেয়ে নিল। তারপর ওরা যেহেতু আজকে বাসায় আসতে, চিন্তা করলাম যে গরুর দুধের মশলা চাটা ওদেরকে বানিয়ে খাওয়াই, সেজন্য গরুর দুধ 1 কেজি এখানে বসাই দিছি আমি। ওদেরকে মশলা চাটা বানিয়ে দিব, সেজন্য আদা, তেজপাতা, দারচিনি, আদাটা আমি আগে কুচি কুচি করে দুধের মধ্যে দিয়ে দিছি। দেওয়ার পরে আমি ভালো করে নেড়ে চেড়ে নিতেছি যাতে নিচে না লেগে যায়। তারপরে চাপাতি পরিমাণ মতো আমি চাপাতি দিয়ে দিছি। যেহেতু আমার বাসায় ডায়াবেটিসের রুগী আসছে, সেজন্য আমি চিনিটা পরে দিয়ে আগে এক কাপ নামিয়ে নিচ্ছি, কারণ ডায়াবেটিস রুগী তো অত চিনি খেতে পারে না সেজন্য। তারপরে আমি ওই কাপ নামানোর পরে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিছি। চিনিটা দেওয়ার পরে দেখবেন যে হালকা হালকা একটু কালচে ভাব চলে আসছে, তখন একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, একটু জালটা বাড়িয়ে দিতে হবে। এই যে দেখেন আমার চাটা হয়ে গেছে প্রায়। আমার চাটা দেখতে কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এই যে আমি চাটা ঢেলে নিতেছি। এখন আমার মাছ যেগুলো ছিল আমি আসলে এর আগের দিনই ফ্রিজে আনছিল, রেখে দিছিলাম, কারণ তখন কাটার ইচ্ছে করতেছিল না। রাতের সময় দেখা যেতে মাছ কাটতে মন চায় না, সেজন্য আমি তাড়াতাড়ি করেই মাছগুলো পরে কুটে নিলাম। সকালবেলা যেহেতু রান্না করতে হবে, তরকারি বাজার নিয়ে আসছে, শাক কাটা নিয়ে আসছে, এগুলো কাটতে হবে, ফুলকপি এগুলো সব রান্না বসাইতে হবে, এর জন্য তাড়াতাড়ি করতেছিলাম। এই যে এখানে আমি দেশি মুরগি বসাই দিছি। গরুর মাংস চিন্তা করলাম আজকে অন্যভাবে রান্না করব। সবসময় আসলে আলু দিয়ে রান্না করতে ভালো লাগে না, সেজন্য একটু চিকন চিকন করে আমি গরুর মাংসটা রান্না করতেছি। এই যে দেখেন, আর বেশি পরিমাণ নিয়ে নেই, সামান্য পরিমাণে, কারণ সবসময় আসলে অতিরিক্ত গরুর মাংস খেতে ভালো লাগে না। এই যে দেখেন আমার গরুর মাংসটা হয়ে গেছে, দেখতে কেমন লাগতেছে কমেন্টে জানাবেন। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
এই যে দেখেন গরুর মাংস ঝোল দিয়ে দিছি, আমার গরুর মাংসটা প্রায় হয়ে গেছে। এই যে দেখেন আমার গরুর মাংস এটা রান্না হয়ে গেছে। তারপর শাক বসাইছিলাম, শাক এই যে প্রায় শাকও প্রায় হয়ে আসছে। লাউ শাক, চিংড়ি মাছ দিয়ে লাউ শাক রান্না করে দিছি। এদিকে ওর আব্বু বলে যে ও দাওয়াতে যাবে, ওদেরকে রেডি করে দাও, তার জন্য তাড়াতাড়ি করে আমি ওদেরকে রেডি করে দিতেছিলাম। হ্যাঁ, এখন এই যে দেখেন আমাদের দুপুরের খাবার রেডি হয়ে গেছে, সব কিছু ডান। আপনারা যদি ফেসবুক পেজ থেকে দিয়ে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা ফলো করে দিবেন, আর লাইক দিবেন, শেয়ার করুন, দেখার সুযোগ করে দিবেন। আমার ভিডিওটা কেমন লাগছে? আল্লাহ হাফেজ।